এসে গেছি এসে গেছি সুবিখ্যাত প্রচার গাড়ি। এই হাঁড়িটা তো বেশ ভালোই, কিন্তু ফুটো টুটো নেই তো আবার? দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই গামলাগুলোও কিন্তু বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি তো এরকমই খুঁজছিলাম। যাক বাবা, মনের মতো আমার বাসন হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের সোনামণিরা বাসনওয়ালার থেকে কি সুন্দর বাসন কিনছে, আর ওরা কি কি বাসন নিল জানতে হলে পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। বাবা, সে কবে থেকে এক বিছানার চাদর ছিল না, এই নতুনটা বিছিয়ে দিয়েছি একটু টান টান করে, ওটা শুকিয়ে গেলে তারপরে আবার ওটা ই করবো। কি নোংরা হয়েছিল। এই শোন বাচ্চারা, আমি কিন্তু এই বিছানা কিন্তু আমি অনেক কষ্ট করে গুছিয়ে দিলাম, ঠিক আছে তো? তোরা কিন্তু একদম নোংরা করবি না, আর তোরা চুপ করে বসে খেলাধুলা করিস, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে, আমরা চুপ করেই বসে আছি। এই ভাই চল চল, তাড়াতাড়ি খেলাটা স্টার্ট কর।
তা ও রূপার বাবা বলি, কোথায় যাচ্ছ এখন?
আরে সোনা, কোথায় আর যাবো, এই ভাবছিলাম যে একটুখানি বাইরে যাব, বাজার দিয়ে একটু ঘুরে আসি, বুঝলে তো। ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে তো এখানে এ, বসে আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো না, তুমি আসার সময় না একটুখানি ফুচকা নিয়ে এসো, ঠিক আছে? বিকেল তো মোটামুটি হলো, একটুখানি ফুচকা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো ভাবছি। ঠিক আছে, তাহলে ফুচকা নিয়ে আসবো। আর শোনো না, আমি এই যে ঘরের দিকটা দেখছিলাম, বুঝলে তো, ঘরটা তো তেমন ভালো নেই এখন। ঘরটার এদিক ওদিক সব দিক দেখছি কেমন পড়ে যাচ্ছে, বুঝলে তো, অনেক দিন তো হলো। আর তাই ভাবছিলাম ও যে ওদিকে যে ঘরটর ঠিকঠাক করে না, সেই নরেশ নরেশ ওই নরেশকে ভাবছিলাম বলে আসবো যে এই কালবৈশাখী ঝড়টর দেওয়ার আগে আমাদের ঘরটা এসে যেন ঠিকঠাক করে দিয়ে যায়, তাই না?
আরে হ্যাঁ হ্যাঁ, এই তো সামনে তো আবার বর্ষাকালও আসছে, তখন বৃষ্টি বৃষ্টি পড়লে ঘর বেয়ে বেয়ে কত আমাদের বৃষ্টি পড়ে, থাকতে তো অনেকই অসুবিধা হয়। মনে আছে এর আগের বার বন্যা হয়ে কী অবস্থা হয়েছিল? তার আগে শোনো না, তার আগে তুমি ঠিকই বলেছো, একটু ঠিকঠাক করে বলে দিও যেন আমাদের বাড়িটা এসে ঠিকঠাক করে দিয়ে যায়।
আরে হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই তো ভাবছি এই আগে আগে চলে আসবো, বুঝলে তো। আমি বলে আসি তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যেও, হ্যাঁ, আর তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো। এখন তো আবার যখন খুশি তখনই বৃষ্টি চলে আসছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে।
হ্যাঁ, রূপার বাবা ঠিকই বলেছে, ঘরটার অবস্থা তো খুব খারাপ, ওদিকে তো চালের দিক দিয়ে তো অনেকটা ফেটে ফেটেও গেছে। না, এবার ঘরটা ঠিক না করলে তারপরে পরে দিয়ে মুশকিল হবে। না যাই, একটুখানি বিশ্রাম নিই। বিশ্রাম নিলে হবে না, রূপাটার চুলের অবস্থাটা যা খারাপ বাবা, দিন দিন যাচ্ছে চুলটা একদম নষ্ট করে ফেলছে। আশ্রয় তো না, চুলের ভিতরে নানা নোংরা আর হচ্ছে জট, জটও ছাড়ায় না, এত অলস হয়েছে। এই রূপা, রূপা এদিকে আয় তো, তোর চুলটা আমি আশ্রয় দিই।
ধুর মা, ভালোই লাগে না। না না, আমি চুল আঁচড়াবো না, চুল আঁচড়াতে হবে না। আরে আমি রোজই আঁচড়াই তো, এখন আবার আঁচড়ানোর কি হলো? এই তো দুপুরবেলা স্নান করে চুল আঁচড়ালাম, এখন আবার কি হলো চুল আঁচড়ানোর?
আশ্রানোর কি হলো মানে, তুই এক্ষুনি নিচে নামবি আর এখানে ভালো মেয়ের মতো বসবি, না হলে কিন্তু তোকে আমি খুব বকবো, ঠিক আছে তো? এখানে আয়। দুপুরবেলা চুল বলে আশ্রিয়েছে, ওই তো জট ভর্তি চুলগুলো, এখন থাকতেই কোনো যত্ন নেয় না, পরে দিয়ে চুলগুলো যাবে একদম পড়ে, তখন বুঝবে। এখানে আয়।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি নামছি, এই তো নামছি। এবার দাও তুমি চুল আঁচড়ে। বাবা,
এখন তো বুঝবি না, পরে দিয়ে বুঝবি। আমার মতো বয়স হোক, আমিও যখন তোর মতো ছিলাম তখন চুল আঁচড়াতাম না, আর এখন দেখ, তবুও তো মা এরম ধরে বসে চুলগুলোর যত্ন নিয়েছিল বলে এখন তাও কটা আছে মাথায়, না হলে তো সব চুল পড়েই যেত। নে নে বস বস।
হ্যাঁ এই তো বসছি। আরে আরে মা, আমার তো খুব লাগছে, তুমি একটু আস্তে আঁচড়াও, আমার তো সব চুল পড়ে যাবে।
পড়বে না পড়বে না, চুল না আঁচড়ালে সব চুল পড়ে যাবে। দাঁড়া চুপ করে বস, আমি সুন্দর করে চুলটা আঁচড়িয়ে দিই। এই তো ভালো করে চুলটা আঁচড়িয়ে দিই। দেখেছো কত সুন্দর চুলগুলো, এখনই ও চুলটা আঁচড়াতে চায় না। না সুন্দর করে আঁচড়িয়ে দিই, তারপরে একটা সুন্দর করে একটা চুলটা বেঁধে দেবো, তাহলে তারপরে তুই যেখানে যাওয়ার যাস।
আরে আমার ভালোই লাগছে না, এখন আমি কি করব? এই মাথায় আমার ধরেছে, আজকে তো আমার সব চুল উঠলে তবেই মা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার চুপ করে বস, বেশি কথা বলিস না। শোনা সোনা, কি গো বলি, বাড়িতে আছো নাকি? কি গো কি করছো তোমরা? আরে আরে রীতা দি যে আসো আসো বসো। এই দেখছো না মেয়েটা চুল আঁচড়াতে চায় না, তাই জন্য বসে বসে ওর একটু চুলটা আঁচড়িয়ে দিচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ এই তো বসি, আর তোমার বাড়িতে আবার বসতে হবে নাকি? এই নাও, শোনো না, এই যে চাষ করেছিলাম আমার বাড়িতে, এই যে ভুট্টা গাছ জানো তো, সেই দেখলাম চার পাঁচটা হয়েছে, তাই ভাবলাম আমাদের রূপ তো ভুট্টা খেতে খুব ভালোবাসে, এর জন্য রূপার রূপের জন্য একটা ভুট্টা নিয়ে আসলাম। এই নাও ধরো ধরো। আরে আরে রীতাদি ঠিক আছে, ভুট্টা যখন নিয়ে এসছো, শোনো না তুমি না আমার রান্নাঘরে রেখে দিয়ে আসো, এদিকে মেয়েটা চুলটা ধরেছে তো এখন আমি আর উঠবো না, তুমি একটু রেখে দিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিয়ে আসছি। তো রেখে দিলাম না, এবার যাই একটু গল্প টল্প করি। বলো কি খবর? আরে জানো না আমার মেয়েটা তো ঘুমাচ্ছিলই না দুপুরবেলা থেকে, এই এখন দেখলাম একটুখানি ঘুমিয়েছে, তাই আমি তোমাদের বাড়িতে আসলাম, না হলে তো আবার আমার পিছু পিছু চলে আসতো। আর জানো না রাত্রেবেলা তো ঘুমাবেই না, দুপুরবেলা যে মানুষ একটু খাওয়া দাওয়া করে ঘুমাবে তা না, সেই বেলাতে ওনার আর ঘুম নেই, খালি বলবে তোমাদের বাড়ি আসবো তোমাদের বাড়ি আসবো, খালি পাড়ায় পাড়ায় গিয়ে ঘুরবে, ওর কোনো কাজ নেই। এই ছোট্ট মেয়ে যদি কোথাও হারিয়ে টারিয়ে যায়, আর আমাকে জানো কোথাও গেলে একদম বলেই যায় না, আর আমি সারা জায়গায় ঘুরতে থাকি। তাই ভাবলাম যে ও যখন একটু ঘুমাচ্ছে তাই একটুখানি তোমাদের বাড়ি এসে তোমার সাথে গল্প করি।
হ্যাঁ ভালোই করেছো, ভালোই করেছো। আর দেখো না, আমার ছেলে মেয়েগুলোও তো দুপুরবেলা ঘুমাতে চায় না, তারপরেও তো আমি মার ধর করে একটু ঘুম পাড়াই। আর এই যে রূপাটাকে দেখছো তো, রূপাটা তো চুলই আঁচড়াবে না, তাই একটু সুন্দর করে চুলটা আঁচড়িয়ে দিচ্ছিলাম। ছোট মানুষ কি আর করি বলো। আরে হ্যাঁ হ্যাঁ ভালোই করেছো। এই রূপা নে নে, এবার চুলের গাড্ডাটা বেঁধে দিই, ব্যাস তাহলেই তো চুলটা বাঁধা হয়ে যাবে। তো হয়ে গেছে। বাবা, তোর চুল আঁচড়াতে গিয়ে তো মনে হয় যুদ্ধ করতে হলো। নে এবার ওঠ ওঠ।
বাহ, ভালোই হয়েছে, ভাগ্যিস এখনই আন্টি এলো, নইলে তো আমাকে এখানে এখনো মনে হচ্ছে একশো বছর বসে বসে মাথা আঁচড়াতে হতো। ভালোই হয়েছে, তাড়াতাড়ি যাই, নইলে আবার কে জানে আমাকে ধরে আবার চুল আঁচড়াবে।
আরে রীতাদি, তুমি এরকম দাঁড়িয়ে আছো কেন? বসো বসো। বসবো বসবো, থাক না, আমার দাঁড়িয়ে থাকতেই ভালো লাগে। কোমরে যা ব্যথা, একবার বসলে আমি আর উঠতে পারি না গো, এর জন্যই অত বসাবসি করি না, দাঁড়িয়েই গল্প করি। আচ্ছা আচ্ছা, তোমার যেভাবে সুবিধা। আরে হ্যাঁ হ্যাঁ, তা বলি সোনা, তোমার চুলগুলোও তো বেশ ভালো লাগছে, বেশ সিল্কি সিল্কি, খুব সুন্দর লাগছে। তা বলি কি দিয়েছো? আর বলছো তুমি, আমি আবার চুলে কি দেবো? যেমন ওই তেল দিই, শ্যাম্পু করি, ব্যাস, আর সেরকমভাবে চুলের যত্ন নেওয়া হয় না গো আমার। কিন্তু যাই বলো তাই বলো, তোমার চুলটা কিন্তু দিন দিন উঠে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সোনা, সেটাই তো ভাবি, আমার চুলগুলো উঠতে উঠতে তো একেবারে উঠেই গেছে, আর এই কটা রয়েছে গার্ডার দিয়ে কোনো রকমে বেঁধে রাখি। কি বলবো জানো তো, আমি তো টিভিতে দেখছিলাম যে একজনের এরকম চুল উঠে গেছে বলে তার বর তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমার তো সেদিন থেকেই মানে কি ভয় যে লেগে গেছে, আমার বড় যদি আমাকে ডিভোর্স দিয়ে দেয় কি হবে। কি যে বলো না রীতাদি, আমাদের দাদা ওরকম মোটেই না, তোমাকে যথেষ্ট ভালোবাসে। আর তার মধ্যে মানুষের ওই ওপরের চুল মুখ এগুলো দেখে কি মানুষের বিচার করা যায়? তুমিও তো মানুষটা কত ভালো, তাই না? ওরকম কোনো কিছু হবে না। আর আমারও অত যত্ন নেওয়া হয় না, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, এখন আর কি যত্ন টত্ন নেবো বলো তো। যাই হোক বসো। তা বলি শোনো, চা করি? না না শোনা, চাটা করতে হবে না, তোমাদের বাড়িতে যার জন্য আসলাম। আরে বাড়িতে ভাবছি যে একটা কীর্তন দেব। এবার আমার বাসন কোসন আছে, কিন্তু বেশ অনেক লোকজন হবে, অত বড় বড় গামলাও না আমার নেই, বুঝলে তো। তাই ভাবছিলাম তোমার বাড়িতে তো বিশাল বাসন, তা আমাকে কটা বাসন কোসন দেওয়া যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে না কেন, এ বাবা তুমি এসব কী যে কথা বলো না। আর শোনো না, বলছি কি, আমার কাছে মোটামুটি তুমি হাঁড়ি কড়াই এগুলো পেয়ে যাবে, কিন্তু বড় বড় গামলা আমার ওই একটা দুটো আছে বুঝলে তো, বেশি নেই। তা তোমার হবে তো? একটা দুটো? একটা দুটোতে তো হবে না শোনা, অনেক কিছুই তো বোঝোই। শোনো না, এক কাজ করি তাহলে, আমি আর তুমি একদিন একটু কেনাকাটা করতে যাব, বুঝলে তো, আমার অনেক জিনিস প্রয়োজন। আর তুমি আমার সাথে একটু যেও না। হ্যাঁ রীতাদি, আমিও তোমাকে বলবো করে, আমারও অনেক জিনিস লাগবে, তাহলে তুমি ঠিক করো কোন দিন যাবে, আমাকে বললেই হবে, ঠিক আছে? তাহলে তুমি আমি দুজন মিলে চলে যাব। হ্যাঁ হ্যাঁ তাই করবো সোনা।
এসে গেছি এসে গেছি সুবিখ্যাত প্রচার গাড়ি, সংসারের অতি প্রয়োজনীয় নিত্য নতুন টেকসই গ্যারান্টেড থালা বাসন, হাঁড়ি কড়াই ইত্যাদি পাচ্ছেন ফাটাফাটি কম দামে।
হ্যাঁ দাদা, একটুও মিথ্যা নয়। অ্যালুমিনিয়াম স্টিলের দারুণ দারুণ সরঞ্জামের বিপুল সম্ভার পাচ্ছে আমাদের এই প্রচার গাড়িতে। মাত্র কয়েকদিনের জন্য এত ভালো ভালো সংসারে প্রয়োজনীয় জিনিস এত কম দামে আর কোথাও পাবেন না।
এক মাত্র একশো টাকায় পাচ্ছেন দুর্দান্ত সুন্দর সুন্দর সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস। তাড়াতাড়ি প্রচারকারীর সামনে এগিয়ে আসুন, এই সুযোগ হাতছাড়া করবেন না। প্রত্যেকটা জিনিস মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। ভাই ও দাদা ভাই, দূরে দাঁড়িয়ে দেখছেন কি? কাছে আসুন, সামনে আসুন, যা দরকার তা কিনে নিয়ে যান। এখানে সব নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, দেখলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই। আসুন, দেখুন, পছন্দ করুন। সব জিনিসই মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, একশো টাকা।
আরে সোনা, দেখেছো এতক্ষণ ধরে তোমাকে বাসনের কথা বলছিলাম, মনে হচ্ছে ওই একশো টাকা করে ওই অ্যালু অ্যালুমিনিয়াম সিলভারের যে থালা বাসনগুলো আসে না, ওগুলো মনে এসছে। দেখো বলছে হরেক মাল একশো টাকা। চলো চলো যাই যাই গিয়ে দেখে আসি, আর ভালো লাগলে তো কিনেই নেবো। চলো চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো রীতাদি তাড়াতাড়ি করে। আরে হ্যাঁ হ্যাঁ সোনা চলো চলো। সোনা দেখো বাসনগুলো কি সুন্দর। আরে হ্যাঁ হ্যাঁ রীতাদি সত্যিই তো তাই তো। হ্যাঁ রীতাদি তুমি যেমন বড় বড় গামলা খুঁজছিলে না, ওই দেখো ওই তো। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো ভালো ভালো গামলা আছে, এই তো এই সাইজটাও বেশ ভালো হবে। না না এদিকটা দিয়ে আমি ঘুরে দেখে আসি, কি বলো? যাও যাও পছন্দ করো, আর তো বেশি দাম না, একশো টাকায় নিয়ে নাও যা ইচ্ছে। আমিও কটা কিনবো, আমার কয়েকটা বড় বড় থালার দরকার। দাদা বলছি এই বড় থালাটা, এই থালাটা কত দাম?
দিদি আপনি তো শুনলেন কতবার করে বললাম যে এগুলো সব একশো টাকা, হরেক মাল একশো টাকা, আপনি যা নেবেন সব একশো টাকা, সে সাইজ ছোট হোক বা বড় হোক।
হ্যাঁ ভালোই হয়েছে। না অনেকে তো আবার একশো টাকা বলে আবার দুশো টাকা দেড়শো টাকাও নেয়। না এখানে যখন বলছে কয়েকটা জিনিস নিয়ে নি, ভালো ভালো করে খুঁজি। এই তো এই গামলাটা তো বেশ ভালো। হ্যাঁ এরকম দুটো গামলা হলেই আমার মোটামুটি হয়ে যাবে। আর সোনা তো বললো সোনার কাছে আছে। আচ্ছা দাদা শুনুন না, এই গামলাগুলো আমাকে দেবেন ঠিক আছে?
হ্যাঁ দিদি ভাই নিন নিন, আপনাদের কি কি লাগবে নিয়ে নিন, এখানে অনেক কিছু আছে। এটা সাইজের ছোটও কিন্তু আরেক রকমের, এই যে দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান, এই যে এই যে এই গামলাটাও কিন্তু বেশ ভালো।
দেখুন হ্যাঁ হ্যাঁ এই গামলাগুলোও কিন্তু বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ আমি তো এরকমই খুঁজছিলাম। যাক বাবা মনের মতো আমার বাসন হয়েছে, বাহ কি সুন্দর, বাহ বেশ ভালোই হয়েছে। না না এইরকমও আমাকে দুটো দিয়ে দেবেন, আর এই বড় দুটো, এই বড় দুটো আমাকে দুটো দিয়ে দেবেন ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দাদা, সব তো মিশেই যাচ্ছে, আমরা যা যা কিনবো আপনি সাইড করে রাখুন, নাহলে আমরা কিন্তু অনেক জিনিস কিনবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আলাদা করে রাখছি। এই দিদি বললো যে দুটো গামলা আর ওই স- ছোট দুটো গামলা, আর আপনি বললেন আপনি তো থালা নেবেন, তা বলি কটা থালা দে- নেবেন, একটা না দুটো?
সবই তো বললাম যে বড় দুটো থালা দেখতে, কিন্তু এখানে তো এত কিছু রয়েছে না। উফ, এই তো এটা তো মনে হচ্ছে বালতি নাকি? না, এটা তো ভালো লাগছে না। আমার ছেলেটার জন্য ভাবলাম একটা থালা নেব, তাও তো পাচ্ছি না। এই তো এখান দিয়ে তো মনে হচ্ছে ছোটো থালা, বার করি তো। উফ বাবা, কত জিনিস রয়েছে না। এই তো এই থালাটা তো বেশ ভালো, এই সাইজের থালাও দুটো দেবেন, ঠিক আছে তো? তাহলে আমার তো সবই মোটামুটি নিলাম, বেশি কিছু তো লাগবে না। হাঁড়ি, হ্যাঁ ওই হাঁড়িটা না অনেকটা বড় হয়ে যায়, আমাদের অত বড় হাঁড়ি লাগে না, চাটা করতে একটু ছোট হাঁড়ি লাগে। দেখি তো কোথায় গেল হাঁড়ি টাড়ি, কোথায় গেল? এই তো, এই তো একটা হাঁড়ি, বাহ এই হাঁড়িটা তো বেশ ভালোই। এই হাঁড়িটা তো বেশ ভালোই, কিন্তু ফুটো টুটো নেই তো আবার? এটা নেবো না, এই হাঁড়িটারই আবার ফুটো টুটোও তো হয়। দেখি হাঁড়িটা, না না মোটামুটি ভালোই আছে, হ্যাঁ টিকসই হবে। না না এটাও দিয়ে দেবেন আপনি। না না আরও কিছু দেখি। ও রীতাদি, তা বলি তোমার হলো সব কিছু নেওয়া? না না শোনো, আমি তো আরও দেখছি, বললাম না এই দুটো থালা। এই তো ভালো, ভাবছিলাম মগ নেবো, হ্যাঁ এই মগটা তো দেখি তো, হ্যাঁ বেশ ভালো তো। এই শোনা দেখো তো এই মগটা ভালো হবে না? হ্যাঁ হ্যাঁ রীতাদি নিয়ে নাও, ভালোই হবে। হ্যাঁ হ্যাঁ ভাবছি আমাদের গুনগুনটার জন্য নেবো, বুঝলে তো, ভালোই হবে, কি বলো? হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও, নিয়ে নি। আবার এগুলোই আমি তারপরে শপিং মল বা কোনো দোকান টোকান থেকে কিনতে গেলে কত দাম নেবে। ভালোই হয়েছে আজকে এসছে এই দাদাটা, ভালোই হয়েছে, নিয়ে নিই আমি সব কিছু। হ্যাঁ রীতাদি নিয়ে নাও নিয়ে নাও। কিন্তু আমি জানো তো, আমি না একটা জিনিস খুঁজছি, আরে ওই ডিম ভাজতে হয় না সেই ফ্রাইং প্যানের মতো, বেশ স্টিলের পাতলা। আমার ছেলেটা আবার জানো তো ডিম ভাজা খেতে খুব ভালোবাসে, ও আবার ডিমটা সেই পাতলা যেমন পেপারের মতো যেমন ডিম ভাজাগুলো হয় না ওরকম চাই, কিন্তু আমার তো ওই ডিম ভাজার ওই ফ্রাইং প্যানগুলোই নেই। আর আমি ডিমটা ভাজলেই না কেমন মোটা মোটা হয়ে যায়, পাতলাই হয় না। ওগুলো থাকলে বেশ সুবিধা নাড়া নাড়তে চাড়তে, বুঝলে তো, ওগুলোই খুঁজছি। তা বলি দাদা, ওই ফ্রাইং প্যানের মতো ডিম ভাজার ওগুলো আছে?
হ্যাঁ দিদি ভাই, থাকবে না কেন, এখানে হাঁড়ি কড়াই সবকিছু আছে। দাঁড়ান দাঁড়ান, আমি একটু ঘেটে দেখছি। ও দিদি ভাই দেখুন তো, এরকম নাকি? এরকমই তো আপনি মোটামুটি চাইছিলেন নাকি স্টিলের?
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এরকমই, বাহ বেশ ভালোই হয়েছে। হ্যাঁ হ্যাঁ এইটাই দিয়ে দিন আপনি। না বলি তো আমার হলো, আমার তো মোটামুটি হয়ে গেছে। এই দুটো বড় গামলা নিলাম, ওগুলো সিলভারের দিকে দুটো বড় নিলাম, স্টিলের গামলা নেব? হ্যাঁ একটা নিয়ে নি। আচ্ছা দাদা শুনুন না, আমরা যা যা নিলাম আপনি এবার আলাদা করে দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ দাদা আমারটাও দিয়ে দিন।
এই তো দিদি দেখে নিন আপনার পাঁচটা জিনিস ঠিক ঠিক দিলাম তো? হ্যাঁ হ্যাঁ, কড়াই, ওদিকে বলো ডিম ভাজার থালা দুটো তিনটে, হ্যাঁ ঠিকই আছে। এই যে পাঁচটা জিনিস, আপনার পাঁচশো টাকা হয়েছে।
না না দেখে নি, পাঁচটা জিনিসই দিল তো। হ্যাঁ এই তো হাঁড়ি, ওদিকে আমার ছেলের জন্য বললাম একটা থালা, বড় দুটো থালা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর দিদি এই যে এইটা আপনার। হ্যাঁ হ্যাঁ দিন দিন,
হ্যাঁ মোটামুটি ঠিকই আছে।
দুজনেরই পাঁচশো পাঁচশো করে হয়েছে।
দাদা এইটা আমার, আমি পাঁচশো টাকা দিলাম। হ্যাঁ, এই তো দাদা, এই যে এইটা আমার পাঁচশো টাকা।
ঠিক আছে, তাহলে আপনাদের দুজনেরই কিন্তু টাকা ক্লিয়ার হয়ে গেল, আর আমি কিন্তু আপনাদের বাসন বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে তো?
দেখলে তো বন্ধুরা আমাদের সোনামণিরা কি সুন্দর এই হরেক মাল একশো দেখলে তো বন্ধুরা আমাদের সোনামণিরা কি সুন্দর এই হরেক মালের জিনিসপত্র কিনলো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।